গুটি গুটি পায়ে অন্ধকারে ঈদের আগের দিন চলে এসেছি বাবার বাড়ি। আর কেন এসেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এটা হলো আমার বাবার বাড়ি। আর বাহিরে যেহেতু লাইট দেওয়া নাই এই জন্য অন্ধকার লাগতেছে। তো এই তো দেখেন, বাবার বাড়িতে এসেছি আমার ছেলেকে রাখতে, কারণ আমরা মার্কেটে যাব। আর ঈদের আগের দিন বা ঈদের সময় জানেন তো কেমন গরম ছিল, আর অনেক বেশি গরম পড়তেছিল, যার কারণে ওরে নিয়ে যাব না, ওর অনেক কষ্ট হয়ে যাবে, যার কারণে ওরে রেখে যাচ্ছি। তো ওরে রাখা হয়ে গেছে, এবার আপনার ভাইয়া আর আমি চলে যাচ্ছি। আর এটা ছিল আমার বাবার বাড়ির রাস্তা, মানে গ্রামের ভিতরে তো রাস্তা। আর এই যে সামনে ছিল ময়দান, যেখানে ঈদের নামাজ হবে কালকে। আর অনেক সুন্দর করে কিন্তু সাজিয়েছিল দেখেন। তো রাস্তা এইখানে পরিষ্কার করা হচ্ছে, ঈদের নামাজ হবে ময়দানে। আর আমরা যাচ্ছি, তো একটুখানি দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পরে এইখানে আবার যাইতে শুরু করছি। আর রাস্তাটা এত সুন্দর লাগতেছিল, কেমন কেমন যেন একটা ফিল হচ্ছিল, মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। তো দেখেন, আর এটা ছিল আমাদের মসজিদ, মসজিদটাও সুন্দর করে সাজানো হয়েছিল। আর এরকম করতে করতে আমরা চলে গেছি আমাদের মার্কেটে। তো এখানে গিয়ে আপনাদের ভাইয়া টাকা উঠাচ্ছে, আর আমি বেচারি কি করতেছি, আমি বেচারি বাইক পাহারা দিচ্ছি, কারণ ঈদের সময় অনেক বেশি বাইক চুরি হয় আমাদের এই মার্কেটে। আর আমাদের মার্কেটের একটা অংশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেউ যদি এই মার্কেটটা চিনে থাকেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন মার্কেটটা কোথায়, বা আমাদের মার্কেটটা কোথায়, বা আমরা কোথায় শপিং করতে গেছি। তো আমাদের শপিং শেষ। আর সবার শেষে যেটা নিব সেটা হলো আমাদের বেড কাভার নিব। তো দেখেন বেড কাভারটা নিচ্ছি। আর মানে এইখানে আমি বালিশের কাভার নিচ্ছি, আমার বেড কাভার নেওয়া হয়ে গেছে, ম্যাচিং করে পাশ বালিশের কাভার নিচ্ছি। আর নিতে নিতে আপনাদেরকে আমাদের মার্কেটটাও আবার দেখাচ্ছি। তো অবশ্যই অবশ্যই আবার বলতেছি যে আমাদের মার্কেটটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমরা কোন মার্কেটে আসি। তো এই তো দেখেন আমাদের অলমোস্ট নেওয়া প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এই তো নেওয়া হয়ে গিয়েছে বেড কাভারটা। আর এটা ছিল পাশ বালিশেরটা, আমি যেটা ম্যাচিং করে নিয়েছি, আর ওটা ছিল বেড কাভার। আর এইখানে নেওয়ার পরে ফুচকা খাইতে আসছি, আর ফুচকা খাওয়াচ্ছে আমাদের দাদু, মানে উনি এখন বর্তমান মেম্বার আছেন। তো আমরা দুইজন বসে আছি, আর শপিংগুলো আপনাদের ভাইয়ের হাতে সুন্দর করে ধরিয়ে দিচ্ছি দেখেন। আর বিয়ের পরে প্রত্যেকটা পুরুষের দায়িত্ব ওয়াইফের শপিং টপিং ব্যাগট্যাগ মানে ক্যারি করা। এখানে ফুচকা বানাচ্ছে দাদু, নিজে দাঁড়িয়ে থেকে দায়িত্ব নিয়ে ফুচকা বানাচ্ছে। আর আমার ফুচকাটাও চলে আসছে, সবার প্রথমে আমাকে দিছে। আর দেখেন কি একটা হাসি দিল। তো এই আমার ফুচকা চলে আসছে, আপনার ভাইয়ারটাও চলে আসছে, আর হলো দাদুও নিছে। তো সেটা না দেখালাম। ফুচকা খাওয়ার পর আমরা এক বাটি চটপটিও অর্ডার দিলাম।
আমরা খাওয়া দাওয়া শেষ করে রাস্তা দিয়ে বাসায় চলে আসতেছি। এই সময় অন্ধকার, তারপরেও একটুখানি ভিডিও করলাম। তো কিছু দূর আসার পরে মানে আখের রস খাইতে মন চাইছে। এখন এক আন্টির দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম, আর আন্টিরও বললাম যে মিষ্টি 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 দেখে আখ দিয়ে। তো উনি সুন্দর করে বেছে বেছে মিষ্টি দেখে আখগুলো বের করলো। আর এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আন্টির পাশে দাঁড়িয়েছিলাম আর আন্টির সাথে কথা বলতেছিলাম। আর আন্টির ব্যবহারটা কিন্তু অনেক ভালো ছিল, অনেক আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বলতেছিল, এটাই অনেক বড় ব্যাপার। তো আমি আন্টির পাশে দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিলাম। আর এই তো দেখেন আমাদের আখের জুসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আন্টি গ্লাসগুলো ধুয়ে সুন্দর করে তারপরে আর কি দিচ্ছে। আর আন্টি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে আর কি ভালো লাগলো। আর জায়গাটা যদি চিনে থাকেন আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। আর গরমের সময় আখের জুসটা ট্রাই করবেন। আখের জুসটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আর কালারটা দেখছেন, মানে খাওয়ার আগে দেখে শান্তি, যে মানে চোখের শান্তি বা মনের শান্তি একটা। তো এই তো দেখেন। আর আমাদের খাওয়া দাওয়া শেষে আমি আমার ছেলের জন্য একটা পার্সেল নিছি, কারণ আমার ছেলেও অনেক বেশি এটা পছন্দ করে, আর বাচ্চাটার জন্য তো এটা অনেক বেশি উপকারী। তো দেখেন আমার খাওয়া দাওয়া শেষ, এবার তাহলে বাড়ি যাই। আর বাড়ি যাইতে যাইতে একটা কথা বলি, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।